আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপা আপনার নাম কি?
মরিয়ম ভাইয়া।
সুন্দর নাম। মরিয়ম আপু কি করেন আপনি?
আমি একটা টিউশনি করি ভাই, মাদ্রাসার পোলাপান লেখাপড়া করাই তো।
মাশাআল্লাহ ভালো তো।
একটু আসছিলাম, আপনার কথা শুনছি যে আপনি ভিডিও ছাড়েন অসহায় মানুষের, একজন আসছিলাম মাঝে কই বলে দেখি ভাইয়ের লোকের কথা কই আর দিয়ে একটু ভিডিও ছাড়তে পারিনি।
তো মরিয়ম না?
জি জি।
তো মরিয়ম আপা টিউশনি করেন তা তো ভালোই, টাকা পয়সা কেমন পান?
ভাই এটা তেমন পাই না দেখে তো মিডিয়ার আসছি।
বিয়ে শাদী হয়েছে?
বা বিয়ে হয় নাই, ভাই আছে আর বাবা মা নাই তো, মারা গেছে, এখন অসহায় আর কি একদম।
আচ্ছা আচ্ছা, তো বিয়ে শাদী করেন না কেন?
বিয়ে শাদী করবো কীভাবে ভাই, ছোট ভাই আছে, তারা মাইনে নিতে চায় না তো কেউ। আর বিয়ে শাদী করবো, গরিবের মেয়েরা কি কেউ বিয়ে করতে চায় রে ভাই? আর জামানা তো দেখেনি, সব নেশা কুররা ভাই।
আচ্ছা
আর বিয়ে তো করবো, দুই দিন পর ফালাইয়ে রেখে যদি আরেকটা বিয়ে শাদী করে বা নেশা পানি খেয়ে মারধর করে তো কপালে কষ্ট।
আচ্ছা, তো আপনি বললেন আপনি মানে মাদ্রাসায় খাবার দাবার পড়া টিউশনি করান নাকি?
জি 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 জি।
তো যদি কোনো দাঁড়িওয়ালা কোনো পুরুষ, বয়স্ক পুরুষ আপনাকে বিয়ে করতে চায়, আপনি করবেন?
হ্যাঁ, যদি বয়স্ক মানুষ আমাকে বিয়ে শাদী করতে চায় তো বসবো।
আচ্ছা, তো দর্শক আপনারা মরিয়ম আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।